প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে নীলিমা। নীলিমার অনেক আগে বিয়ের বয়স হয়ে গেছে, কিন্তু তার বাবা মা কেউ নাই দেখে তার বিয়ে হচ্ছে না। পরিবারে শুধু তার দাদি আছে এবং তার ছোট একটা ভাই আছে। তো বর্তমান অবস্থা তাদের খুবই করুণ। তারা যে একবেলা ভাত জোগাড় করবে সে ব্যবস্থা করতে তাদের অনেক কষ্ট হয়ে যায়। তো নীলিমা বর্তমানে একটা স্কুলে আয়ার পিয়নের চাকরি করে, মানে পিয়ন স্কুলের যে স্যার আছে তাদের চা পানি বিস্কিট এসব দেয়। তো নীলিমা চাচ্ছে বিয়ে শাদী করতে। নীলিমার বিয়ের বয়স হয়েছে অনেক আগেই, কিন্তু অভাবের জন্য বিয়ে হচ্ছে না। তো নীলিমা চাচ্ছে বিয়ে শাদী করতে, কারণ বিয়ে ছাড়া একা জীবন আর চলে না। তো এমনও দেখতে সুন্দর, খারাপ না, কিন্তু অনেকে বাজে প্রস্তাব দেয়, এই জন্য নীলিমার খুবই খারাপ লাগে। যদি আজ যদি বাবা থাকতো, বড় গার্ডিয়ান থাকতো, তাহলে কেউ খারাপ প্রস্তাব দিতে সাহস পেত না। তো এখন নীলিমা চাচ্ছে একটা ভালো মানুষ, যে তার সুখে দুঃখে পাশে থাকবে। সে যদি বিবাহিত হয় সমস্যা নেই, তারপর তো তিনি একটা গার্ডিয়ান পেল। বর্তমানে তার একটা গার্ডিয়ানের খুবই দরকার। তো নীলিমা চাচ্ছে না যে স্কুলে চাকরি করে সেখানে যাবে, কারণ স্কুলে অনেকেই তাই কুপ্রস্তাব দেয়। তো দর্শক, এই ছিল নীলিমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।